আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বুল আলামিন, আল্লাহ গভীর রাত হয়ে গেছে, নুজুলে রহমতের সময়, দোয়া কবুলের সময়। আল্লাহ কত সাদা সাদা দাড়িওয়ালা মুরব্বি লইয়া হাত বাড়াইছি, আল্লাহ কত তরুণ আমার যুবক ভাইদের লইয়া হাত বাড়াইছি, আল্লাহ ছোট ছোট মাসুম বাচ্চাদেরকে লইয়া হাত বাড়াইছি, আল্লাহ পর্দার আড়ালে মা বোনদেরকে লইয়া হাত বাড়াইছি, জাতির শ্রেষ্ঠ সন্তান হযরত উলামায়ে কেরামদেরকে লইয়া হাত বাড়াইছি। আমি গুনাহগার, নাগাদ নাফরমান, নালায়েক, অযোগ্য, আপনার দরবারে আসামির বেশে, ভিক্ষুকের বেশে দুইটা হাত বাড়াইছি। আল্লাহ গভীর রাত, আবার জুমার রাত, দোয়া কবুলের রাত, মেহেরবানি করে গো যা বললাম যা শুনলাম ভুল ত্রুটি মাফ করেন। সবের হাদিয়া কোটি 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 গুণ বাড়াইয়া আমাদের মায়ার নবী দয়ার নবীর রওজা মোবারকে পৌঁছায়া দেন। বাবা আদম থেকে নিয়ে আজকে পর্যন্ত যত মুমিন মুমিনাত কবরে সবার রুহে সব পৌঁছায়া দেন। আল্লাহ আমরা যারা হাত বাড়াইছি, আল্লাহ আমরা যারা হাত বাড়াইছি, জীবনের সগীরা কবিরা ইচ্ছা অনিচ্ছা দেখাইয়া না দেখাইয়া অঙ্গ প্রত্যঙ্গর দ্বারায় যত গুনাহ করলাম মেহেরবানি করে গো জিন্দগির গুনাহ মাফ করে দেন। বাকি জিন্দগি যতদিন বাঁচায় রাখবেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সঠিক সরল রাস্তার উপরে চলার তৌফিক দেন। আল্লাহ চলার পথে শয়তানের ওয়াসওয়াসা থেকে হেফাজত করেন। রব্বুল আলামিন দরখাস্ত আপনার কাছে, আল্লাহ এই মাহফিলটা করতে গিয়া যারা টাকা দিল, পয়সা দিল, বুদ্ধি দিল, শ্রম দিল, রান্না বান্না করলো, মেহেরবানি করে আল্লাহ প্রত্যেকরে কবুল করে নেন। টাকা পয়সা যারা দিল, ব্যবসা বাণিজ্য কামাই রোজগারে বরকত বাড়ায়া দেন। আল্লাহ এই মাদ্রাসার সভাপতি সহ, মাদ্রাসার সেক্রেটারি সহ, মাদ্রাসার দায়িত্বশীল মুরব্বী মানুষ, আল্লাহ হায়াত বেড়ে গেছে, মেহেরবানি করে আল্লাহ ওনার বৃদ্ধ হয়ে গেছে, বার্ধক্যে পৌঁছে গেছে, হায়াতটা বাড়ায়া দেন। আল্লাহ হায়াতে তৈয়বা দান করে দেন। আল্লাহ আমার ডাইনে বামে সামনে পিছনে যত গুরুস্থান আছে মেহেরবানি করে প্রত্যেকটা মুর্দাগানের কবরে সব পৌঁছায়া দেন। রব্বুল আলামিন আমরা যারা হাত বাড়াইছি, অনেকের মা নাই, বাবা নাই, দাদা নাই, দাদি নাই, নানা নাই, নানি নাই, শ্বশুর নাই, শাশুড়ি নাই, আত্মীয় স্বজন মহব্বতের মানুষ কবরে চলে গেছে, জানি না গো মালিক কোন অবস্থায় কোন হালতে আছে, কবরে সব পৌঁছায়া দেন। আল্লাহ আমরা যতদিন বাঁচায়া রাখবেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সঠিক সরল রাস্তার উপরে চলার তৌফিক দেন। চলার পথে শয়তানের ওয়াসওয়াসার থেকে হেফাজত করেন, শয়তানের চক্রান্ত থেকে হেফাজত করেন। আল্লাহ আমরা যারা হাত বাড়াইছি মাবুদ আমাদের প্রতি আপনি রাগ কইরেন না, গুনার কারণে অভিমান কইরেন না, গুনার কারণে রাগান্বিত হইয়েন না। আল্লাহ গুনার কারণে বড় বড় রোগ আমাদেরকে দিয়েন না, বড় বড় রোগ বেমার দিয়েন না। আল্লাহ চোখ নষ্ট কইরেন না, কিডনি নষ্ট কইরেন না, আল্লাহ প্যারালাইসিস দিয়েন না, ক্যান্সার দিয়েন না, গুনার কারণে মানুষের সামনে লজ্জা দিয়েন না। ইজ্জতের জিন্দেগি চাই, যতদিন বাঁচায় রাখবেন ইজ্জতের জিন্দেগি ভিক্ষা চাই। আল্লাহ ইজ্জতের জিন্দেগি দান করেন, বেজ্জতি জীবন থেকে আমাদেরকে হেফাজত করেন। আল্লাহ বিশেষ করে এই মাদ্রাসার উদ্যোগে মাহফিল, আল্লাহ মাদ্রাসায় ছাত্র শিক্ষকদেরকে কবুল করেন, যারা হাফেজ আলেম হিসাবে সবাই কবুল করেন। মাদ্রাসার যত জরুরত আছে গাইবি খাজানার থেকে ফুরা করে দেন। আল্লাহ এলাকার প্রত্যেকটা মানুষকে মাদ্রাসা মুখী করে দেন, মাদ্রাসার প্রতি মহব্বত বাড়ায়া দেন। আল্লাহ যা বললাম যা শুনলাম নবীজির জুতার দোলার বরকতে দোয়ারে কবুল করেন, নবীজির জুতার দোলার বরকতে দোয়ারে কবুল করেন। বিশেষ করে আমার সঙ্গে যারা হাত বাড়াইছে, আল্লাহ বড় আশা লইয়া মোনাজাত পর্যন্ত দুইটা হাত বাড়ায়া রাখছে, আল্লাহ খালি হাতে ফিরাইয়া দিয়েন না। বড় আশা লইয়া আসছে, খালি হাতে ফিরাইয়া দিয়েন না। যারা ব্যবসা করে বরকত বাড়ায়া দেন, চাকরি করে টাকায় বরকত দেন, সন্তান স্ত্রীদেরকে আল্লাহ আপনি নেককার বানায়া দেন, যে যে সমস্যার মধ্যে আছে সমাধান করে দেন। আল্লাহ কেউ রে খালি হাতে ফিরাইয়া দিয়েন না। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।